এক পুরুষ আর এক মহিলা, স্বামী স্ত্রী দুইজনে আলাপ আলোচনায় ব্যস্ত। মধুর আলাপে রাত্রিবেলায় মধুর আলাপে ব্যস্ত, একজন আরেকজনের মহব্বতের কথাগুলো বলতেছে। স্ত্রী স্বামীকে ডাক দিয়ে বলে, ও প্রাণের স্বামী, তুমি আমাকে কতটুকু মহাব্বত করো, অন্তর দ্বারা কতটুকু মহাব্বত করো, সত্যি করা বলো। তখন বলতেছে, দুনিয়ার মধ্যে আর কেউ আমার আপন নাই, তুমি সবচাইতে আমার আপন। স্ত্রী ডাক দিয়ে বলে, তাই নাকি? আমি যা চাই তুমি কি তাই আমাকে দিবা? কাহা, তুমি যদি আকাশের চন্দ্র চাও তাহলে আমি সম্ভব হলে ওই আকাশের চন্দ্রটাই তোমার হাতে এনে দেব। ওই বিবি ডাক দেয়া বলে, না না, আমার দরকার নাই আকাশের চাঁদ, তুমি বলছো তোমার কাছে যা চাই তাই দিবা, আমাকে তালাক দাও। স্বামী ডাক দিয়ে বলে, কি বলো, তোমার চাইতে আপন কেউ নাই, তুমি আমার প্রাণ প্রিয় স্ত্রী, তুমি তালাক চাইতেছ, এটা ছাড়া যা চাইবা তা দিব। মহব্বতের স্ত্রী যদি থাকে, তালাক চাইলে কেউ তালাক দিব? মামলা করে হলো তারা কি ঘরে আনবে, ঠিক কিনা? ওই বিবি বলতেছে, তুমি ওয়াদা করেছো আমি যা চাবো তাই দিবা, কিন্তু তোমার কাছে তালাক চাইলাম, তুমি তালাক দাও না কেন? যাও রাসূলের দরবারে চলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সমাধান করবে। সকালবেলা দুজনে মিলে হাঁটা শুরু করলো রাসূলের দরবারে। পথিমধ্যে যাওয়ার পর ওই পুরুষ স্বামী হুচুটকে পরে তার পাটা ভেঙে গেল। ভাঙ্গার পরে ওই স্ত্রী বলতেছে, ধরে ওঠানোর পরে বলতেছে, চলেন বাড়িতে চলেন। স্বামী ডাক দিয়ে বলে, না কি তুমি কি রাসূলের দরবারে যাইবা না? তুমি তো এতক্ষণ পর্যন্ত বললা রাসূলের দরবারে যাইবা, কিন্তু এখন কেন বাড়ির দিকে যাইতেছো? চলো রাসূলের দরবারে যাই। ওই মহিলা ডাক দিয়ে বলে, না না না, আমার দরকার নাই, চলেন বাড়ির দিকে চলেন, বাড়িতে চলেন, আমার রাসূলের কাছে যাওয়ার দরকার নাই। ঘরে আসার পর স্বামী অবাক হয়ে রইলেন, কি ব্যাপার, এতক্ষণ তালাক চাইলো আমার থেকে চলে যাবে, কিন্তু এখন যাইতেছে না, এখন তো বিপদের মুহূর্ত, আমাকে নিয়ে টানা হেঁচড়া করা লাগবে, আমি কামাই রুজি করতে পারবো না, টাকা পয়সাও দিতে পারবো না, সোনা গয়না কোনো কিছু কিনে দিতে পারবো না, এখন তো আরো যাওয়ার দরকার আছে, ঠিক কিনা? বর্তমান সময়ে দেখা যায় স্বামী একটু অসুস্থ হয়ে গেলে খোঁটা দেয়। যত ধরনের ভালোবাসা আছে, স্বামীর টাকা থাকলে ভালোবাসা বাড়ে, স্বামীর টাকা নাই ভালোবাসা জানলা দেয় পলায়, ঠিক কিনা? স্বামীর প্রতি কোনো মহাব্বত নাই, তোমার টাকা নাই, তোমার কর্ম নাই, তোমাকে কেন মহাব্বত করব। কিন্তু ওই মহিলা টাকার দিকে দেখে নাই, স্বামী অসুস্থ হয়ে গেল, পাটা ভেঙে গেল। বাড়িতে চলে আসার পর স্বামী জিজ্ঞাসা করলো, তুমি তালাক চাইলা, এখন আবার আমার সাথে সংসার করার জন্য কেন বললা?
ওই বিবি ডাক দিয়া বলে, আমি এতদিন পর্যন্ত আপনার সংসার করি, এক বছরের উপর হয়ে গেল, এতদিনের মধ্যে আপনার ঘরের মধ্যে কোনো ত্রুটি দেখি নাই, অভাব দেখি নাই, আপনার শরীরের মধ্যে কোনো অসুস্থতা দেখি নাই। অথচ আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউসিব মিন, যে ব্যক্তিকে আল্লাহ তাআলা ভালোবাসেন, যার কল্যাণ চান, তাকে বিভিন্নভাবে বিপদ আপদ দিয়ে তাকে পরীক্ষা করেন, মহাব্বত করেন। বলেন সুবহানাল্লাহ। এক বছর পর্যন্ত আপনার কোনো অসুস্থতা নাই, আপনার কোনো অভাব নাই। যখন দেখলাম আপনার কোনো অসুস্থতা নাই, ঘরে কোনো অভাব নাই, চিন্তা করলাম আপনাকে আমার মালিক পছন্দ করে না, আপনার ঘরের মধ্যে কোনো বরকত নাই, আপনার মধ্যে কোনো রহমত নাই। যার ঘরের মধ্যে কোনো বরকত নাই, যার ঘরের মধ্যে, যার ব্যক্তির মধ্যে রহমত নাই, ওই ব্যক্তির ঘরেও থাকবো না, তার সংসারও করবো না, ঠিক কিনা? এমন মহিলা আছে, পাওয়া যাবে? পাওয়াটা খুব কঠিন আছে, পাওয়াটা কি খুব কঠিন, ঠিক কিনা? ওই মহিলা দেখছে যে স্বামী অসুস্থ হয়ে গেছে, তার খেদমত করলে সব আছে না নাই? সব আছে। এজন্য স্ত্রীরা কি করা দরকার? স্বামীর বেশি বেশি খেদমত করা দরকার। কার সন্তুষ্টির জন্য? আল্লাহর সন্তুষ্টির জন্য। তাহলে ধৈর্য ধারণ করলে, বিপদ আপদ যখন আসবে ধৈর্য ধারণ করলে আল্লাহ তাআলা তার বরকত দ্বারা ভরপুর করে দিবেন কে? আল্লাহ। তার ঘরটাকে ভরপুর করে দিবেন কে? আল্লাহ। দেখেন, বিপদের মধ্যে পড়লে কার কাছে সাহায্য চাইব? যে জায়গার মধ্যে কোনো ব্যক্তি সাহায্য করতে পারে না, বিমান বাহিনী বলেন, নৌবাহিনী বলেন, কেউ সাহায্য করতে পারে না। ওই কয়েক বছর আগে টাইটানিক জাহাজ দেখার জন্য একদল লোক, 5-6 জনের একটা টিম যাওয়ার পরে ওই সমুদ্রের ভিতরে তারা কি হয়েছে, শেষ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। সাহায্যের জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু সাহায্য করতে কেউ পারে নাই, তাদের হদিসই পায়নি। কিন্তু আল্লাহর পয়গম্বর হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আপনারা ঘটনা জানেন, বিস্তারিত ঘটনা বলার সুযোগ নাই, সময় অল্প। হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে যাওয়ার পর সেজদায় পড়ে আল্লাহ তাআলাকে ডাকলেন, ফানাদা ফিজ জুলুমাত। আল্লাহ তাআলা জুলুমাত শব্দটা জমা আনলেন, কারণ দুনিয়ার অন্ধকার, পানির নিচের অন্ধকার, মাছের পেটের অন্ধকার, তিন অন্ধকারের মধ্যে থেকে হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম যাকে ডাকলেন তিনি কে? আর একটু জোরে বলেন, তিনি কে? আল্লাহ তাআলাকে ডাকলেন, ফানাদা ফিজ জুলুমাত, অন্ধকারের মধ্যে থেকে আল্লাহ ইলাহা ইল্লা আনতা সুবহানাক, ওগো মালিক, তুমি ছাড়া আর কোনো আমার মালিক নাই, কোনো উপাস্য নাই, তুমি কত পবিত্র, তোমার কোনো দোষ নাই, তোমার কোনো ত্রুটি নাই। ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি জালেমদের অন্তর্ভুক্ত। যখন ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেটে থেকে আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলেন, সাহায্য চাওয়ার পর আল্লাহ তাআলা বললেন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম। দুনিয়ার কোন মানুষ ওই মাছের পেটের মধ্যে সাহায্য করতে পারবে না, কিন্তু আল্লাহ তাআলা ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামের ডাকে সাড়া দিলেন। সাড়া দিয়ে ওই চিন্তা দুশ্চিন্তা মুক্ত ইউনূস আলাইহিস সালামের করলেন। আল্লাহ তাআলা জানায় দেন, দুনিয়ার কোন মানুষ যদি, সাধারণ বান্দাও যদি কোনো বিপদের মধ্যে পড়ে, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন, হযরত ইউনূস আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে আমি সাহায্য করেছি, সাধারণ বান্দাও যদি বিপদের মধ্যে পড়ার পর আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য চাই, আমি ওই বান্দাকে ওই সকল বিপদ থেকে মুক্তি দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সমুদ্রের মধ্যে মাছের পেটের থেকে সাহায্য করতে পারেন কি পারেন না? কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল, তুহি কাদের জালিলুল্লাহ জাহাদার, বহর হাল তুহি মেরা নগাহদার। আগুনের মধ্যে পড়ে গেছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আগুনের মধ্যে দুনিয়ার কেউ সাহায্য করতে পারতো না, কিন্তু আল্লাহ তাআলা সাহায্য করছেন কিভাবে? হযরতে জিবরাইল, হযরতে মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নমরুদের অগ্নিকুণ্ডে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিক্ষেপ করবেন, ওই মুহূর্তে দুনো ফেরেশতা গিয়া বললেন, ও খলিলুল্লাহ, আমি আপনাকে সাহায্য করার জন্য আসছি, আপনি যদি বলেন তাহলে আমি মেঘকে এরকম ভাবে হুকুম দিব, মেঘ নেমে ওই আগুনকে নিভাইয়া দিবে, অথবা বাতাসকে আদেশ করব, বাতাস আগুনকে উড়ায় নিয়ে যাবে। আল্লাহর খলিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও ফেরেশতা ভাই, তুমি কার অনুমতি নিয়ে এখানে আসছো সাহায্য করার জন্য? ওনারা দুজন বললেন, আল্লাহ তাআলার কাছে অনুমতি নিয়ে আসছি। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, তোমরা যার কাছ থেকে অনুমতি নিয়ে আসছো, আমি যে এই বিপদের মধ্যে পড়ে আছি, উনি কি আমাকে দেখতেছেন কি দেখতেছেন না? তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানাই দিলেন, হ্যাঁ, আল্লাহ তাআলা সব দেখেন। ইয়ালামু খায়নাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ তাআলা কোন বান্দা চোখের ইশারা দ্বারা কি বুঝাইতে চায় এবং অন্তরের মধ্যে কি কল্পনা করে তাও আল্লাহ তাআলা জানেন কি জানেন না? আল্লাহ তাআলা সব কিছু আপনারা দেখতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, যাও যাও, তোমাদের সাহায্যের প্রয়োজন নাই, আমি যে এই বিপদের মধ্যে পড়ে আছি যিনি দেখতেছেন আল্লাহ তাআলা উনি আমাকে সাহায্য করবেন। বলেন সুবহানাল্লাহ। ওনারা চলে যাওয়ার পর নমরুদের ট্রেন থেকে আগুনের মধ্যে নিক্ষেপ করার সাথে সাথে আল্লাহ তাআলা আগুনকে নোটিশ জারি করে দিলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যাও। আগুন এমন ভাবে ঠান্ডা হয়ে গেল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরবর্তীতে জিজ্ঞাসা করার পর উনি বলছেন যে 40 দিন আমি আগুনের মধ্যে ছিলাম, এত শান্তিতে আমি দুনিয়ার মধ্যে আর কখনো কাটাই নাই। বলেন সুবহানাল্লাহ। ধৈর্যের পাঁচ দৃষ্টান্ত পেশ করেছিলেন আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন। আল্লাহর পয়গম্বর যখন মক্কা মুকাররমায় কাবা শরীফের চত্বরের মধ্যে নামাজ আদায় করতেন, তখন কাফের মুশরিক বেঈমান আবু জাহেল, উতবা, সাইবা, উকবা ইবনে আবি মুঈত এরা ষড়যন্ত্র করলো যে রাসূলকে কিভাবে কষ্ট দেওয়া যায়, উলামায়ে কেরামরে কিভাবে কষ্ট দেওয়া যায়। এমন লোক আছে না নাই? একটু কথা বলেন, আছে না নাই? রাসূলকে কিভাবে কষ্ট দেওয়া যায় এই ফিকির তারা করতেছে, ষড়যন্ত্র করতেছে। উকবা ইবনে আবি মুঈত রাজি হয়ে গেল, আমি মরুভূমি থেকে এরকম ভাবে উটের নাড়ি বুড়ি এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজের মধ্যে সাজদায় যায় তখন নাড়ি বুড়ি ঘাড়ের মধ্যে দিয়ে রাখত। আমাদের ঘাড়ের মধ্যে ধরলে উঠতে পারে না, দম বন্ধ হয়ে যায়। উটের নাড়ি বুড়ি কত বড়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান মুবারকের মধ্যে দিয়ে রাখতো। অনেকক্ষণ সময় চলে যেত, উঠতে পারতো না। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাবার খুঁজে বের হইতেন, ঘুরতে ঘুরতে গিয়ে দেখতেন বাবার মাথার উপর উটের নাড়ি বুড়ি। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সরায় আবার নিয়ে আসতেন, গোসল করাইতেন। হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করলেন, এরপরে আমার কাম কি? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার হুকুমে বললেন, এরপরও আপনার এই কাজ মানুষদেরকে দ্বীনের দাওয়াত দেওয়া। একদিনের ঘটনা হযরত চলে আসছে, এই কথা বলে আমি শেষ করে দিব। আল্লাহর পয়গম্বর কাবা চত্বরের মধ্যে দাঁড়ানো, আবু জাহেল, উতবা, সাইবা, উকবা ইবনে আবি মুআইত দাঁড়ানো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা চত্বরের মধ্যে একটা রুমাল এইভাবে, আমার রুমাল যেভাবে দেওয়া এইভাবে দেওয়া ছিল। কাফেররা এমন ভাবে গলার মধ্যে টান দিল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্দর রক্তিম চেহারা, ডালিমের মতো চেহারা ছিল, এত সুন্দর চেহারা ছিল, যে সুন্দর চেহারা কোন দুনিয়ার মধ্যে অন্য কোনো মানুষকে আল্লাহ তাআলা এমন ভাবে সৃষ্টি করে নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর, কিন্তু আমার নবীর চাইতে সুন্দর না, ঠিক কিনা? এমন সুন্দর চেহারাওয়ালা মানুষকে যখন এরকম ভাবে টান দেওয়া হলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক লাল রক্তিম হয়ে গেল। যখন রক্তের ফোঁটা যেন বের হয়ে যাবে এমন একটা মুহূর্তে চলে আসলো। আল্লাহর পয়গম্বরের জলিলুল কদর সাহাবী হযরত আবু বকর উপস্থিত, তাকায় দেখলেন এই অবস্থা, কাফের মুশরিকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিচ্ছে। সাথে সাথে ডাক দেয়া বললেন, না তাকতুলুনা রাজুলান আইয়াকুলা রাব্বি আল্লাহ, তোমরা কি এমন এক ব্যক্তিকে হত্যা করতে চাও যে নাকি বলে আমার রব এক আল্লাহ? আমার আপনার রবকে আর একটু জোরে বলেন, আমার আপনার রবকে। আর একটু জোরে হাতটা উপরে উঠায় বলেন, আমার আপনার রবকে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, তোমরা কি এমন এক ব্যক্তি হত্যা করতে চাও যে নাকি বলে আমার রব হলো এক আল্লাহ? আল্লাহ তাআলা জানায় দেন, অন্যত্র জানায় দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, নিশ্চয় যে ব্যক্তি বলবে আমার রব হলো আল্লাহ। আমার আপনার রব কে? একটু জোরে বলেন না, আমার আপনার রব কে? আর একটু জোরে বলেন আল্লাহ, আল্লাহ। আল্লাহ তাআলাকে রব বলে যারা স্বীকার করবে, সুম্মাস্তাকামু, এবং যারা ইস্তেকামাত থাকবে মৃত্যু পর্যন্ত রবকে রব বলে স্বীকার করে রবের হুকুমগুলো মেনে চলবে। আল্লাহ তাআলা জানায় দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আমার আপনার একদিন না একদিন মৃত্যুবরণ করতে হবে। যখন মৃত্যুবরণ করার সময় হয়ে যাবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, জান্নাতের ফেরেশতাদেরকে পাঠানো হবে, জান্নাতি পেলা নিয়ে, কস্তুরী নিয়ে, সুগন্ধি এক পেলা নিয়ে আবার আপনার কাছে পাঠানো হবে। যারা রবকে রব বলে মানত, রবের হুকুমগুলো মেনে চলতো। এই জায়গার মধ্যে যারা বসে আছে, শীতের দিন, শীতের রাত্র, কনকনে শীত, একমাত্র রবকে পাওয়ার জন্য, রবের গোলামি করার জন্য বসে আছে। এমন ব্যক্তি যারা রবকে পাওয়ার জন্য, রবকে পাওয়ার জন্য চেষ্টা করে, ওই সকল ব্যক্তিদের মৃত্যুর সময় জান্নাতের ফেরেশতারা পেয়ালা নিয়ে আসবে, সুগন্ধিওয়ালা পেয়ালা। এসে বলতে থাকবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, হে আল্লাহর গোলাম, তুমি দুনিয়া থেকে চলে যাবা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। এক জগৎ থেকে আলমে বরজখের মধ্যে যাইবা, ওই কবরের মধ্যে একা একা তোমাকে রেখে আসবে। সাপ বিচ্ছুর ঘর, পোকামাকড়ের ঘর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরের মধ্যে রাখার পরে একজন ব্যক্তির হয়তো আল কবর রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, মুমিন বান্দা যারা তাদের জন্য কবরটা হবে জান্নাতের একটা টুকরা। আর যদি মুমিন বান্দা না হয়, গুনাহগার হয়, আল হুফরাতু মিন হুফারিন নার, অথবা এই কবরটা হবে জাহান্নামের একটা গর্ত। ওই ফেরেশতারা এসে বলতে থাকবে, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো টেনশন নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলার যে ওয়াদাকৃত জান্নাতের সুসংবাদ ওই ফেরেশতারা মুমিন বান্দাকে দিতে থাকবে। বলেন সুবহানাল্লাহ।